সুস্বাগতম। সুনীতি কুমার চট্টোপাধ্যায় ছিলেন একজন বাঙালি ভাষাতাত্ত্বিক, পণ্ডিত, সাহিত্যিক ও শিক্ষাবিদ। মধ্যবিত্ত পরিবারের সন্তান সুনীতি কুমার ভারতের পশ্চিমবঙ্গের হাওড়া জেলার শিবপুরে 1890 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর পিতা হরিদাস চট্টোপাধ্যায়ের ঔরসে কাত্যায়নী দেবীর গর্ভে জন্মগ্রহণ করেন। এই বিশিষ্ট ভাষাতাত্ত্বিক ও শিক্ষাবিদকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হল বাংলার ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। 1890 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর হাওড়ার শিবপুরে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্ম। তিনি ছিলেন একজন ধনী বাঙালি কুলীন ব্রাহ্মণ পরিবারের লোক। পারিবারিক ইতিহাস অনুসারে তাদের পূর্বপুরুষরা মূলত বর্তমান পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের চাতুতি গ্রামে বসবাস করতেন। পরে হুগলি জেলার শিবপুরে বসবাস শুরু করেন। সুনীতি চ্যাটার্জি একজন মেধাবী ছাত্র ছিলেন এবং মেট্রিনাল শীলের প্রাথমিক বিদ্যালয় থেকে প্রবেশিকা পরীক্ষায় ষষ্ঠ স্থান অর্জন করেন। পরে তিনি কটেজ চার্চ কলেজ থেকে এফএ পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করে পাশ করেন। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজি সাহিত্যে মেজর ডিগ্রি অর্জন করেন। 1911 খ্রিস্টাব্দে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন। 1913 খ্রিস্টাব্দে তিনি ইংরেজি সাহিত্যে এমএ ডিগ্রি অর্জন করেন এবং আবারও প্রথম স্থান অধিকার করেন। একই বছরে তিনি কলকাতা বিদ্যাসাগর কলেজে ইংরেজিতে প্রভাষক নিযুক্ত হন। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য বিদেশে যান, যেখানে তিনি ধ্বনিবিদ্যা, ইন্দো ইউরোপীয় ভাষাতে এবং প্রকৃত ফার্সি, প্রাচীন আইরিশ, গার্থিক এবং অন্যান্য ভাষা অধ্যয়ন করেন। তারপর তিনি প্যারিসে যান এবং সবর ইন্দো আর্য, স্লাভিক এবং ইন্দো ইউরোপীয় ভাষাতত্ত্ব, গ্রিক এবং ল্যাটিন বিষয়ে গবেষণা করেন। তার শিক্ষক ছিলেন আন্তর্জাতিকভাবে প্রশংসিত ভাষাবিদ জলস ব্লোস। 1922 খ্রিস্টাব্দে ভারতে ফিরে আসার পর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাষাতত্ত্ব এবং ধ্বনিতত্ত্বের খাইরা অধ্যাপক হিসাবে যোগদান করেন।
1922 খ্রিস্টাব্দ থেকে 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত টানা 30 বছর কর্মরত থাকার পর সম্মানীয় এমিটেক্স পদে নিযুক্ত হন। সুনীতি কুমার চট্টোপাধ্যায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে মালয়, ব্রহ্ম, শামদেশ, সুমাত্রা, জাভা এবং বালিতে গিয়েছিলেন, যেখানে তিনি ভারতীয় শিল্প ও সংস্কৃতির উপর বক্তৃতা করেছিলেন। তিনি পশ্চিমবঙ্গের আই পরিষদের চেয়ারম্যান এবং সাহিত্য একাডেমির সভাপতি ছিলেন। বাংলা ভাষা রচনা প্রসঙ্গে রচনার স্বাধীন ও মুক্ত চিন্তার পক্ষে এভাবেই মত প্রকাশ করেছেন ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। একাধারে ভাষাতাত্ত্বিক, সাহিত্যিক, শিক্ষাবিদ। বাংলাদেশে বাংলা ভাষার উৎপত্তি ও বিবর্তন বিষয়ক গবেষণার তিনি ছিলেন পথিকৃৎ। তার মৌলিক গবেষণা আন্তর্জাতিক ভাষাতত্ত্বের আঙ্গিনায় বাংলাকে দিয়েছিল এক অনন্য সম্মান। Origin and Development of Bengali Language, সংক্ষেপে ODBL গ্রন্থটি তার পাণ্ডিত্যের এক অসামান্য স্বাক্ষর। 1963 খ্রিস্টাব্দে পেলেন তিনি পদ্মভূষণ উপাধি। দেশ বিদেশ থেকে পেয়েছেন বহু সম্মান ও পুরস্কার। লিখেছেন অনেক। তার মধ্যে ভাষাতত্ত্বের ভূমিকা, ভারতের ভাষা ও ভাষা সমস্যা, জাতি সংস্কৃতি সাহিত্য, ভাষা সংস্কৃতি ইত্যাদির পাশাপাশি রবীন্দ্র সঙ্গমে দ্বীপময় ভারত ও শামদেশ, ইউরোপ ভ্রমণ, পশ্চিমের যাত্রী, এমনকি নানা ধরনের রচনা তিনি তৈরি করেছেন। দেশের এক নম্বর ভাষাবিজ্ঞানী রবীন্দ্রনাথ তাকে ভাষাচার্য বলে আখ্যায়িত করেছেন। কিন্তু শুধুমাত্র এই গণ্ডির মধ্যে আটকে থাকার মানুষ তিনি নন। তার আগ্রহ মানব সভ্যতার আবহমান বৈচিত্র্য। ভাষাকে অবলম্বন করে পরিশীলিত জ্ঞান, উচ্চ মেধার মানবিক উপলব্ধি ও অভিজ্ঞতার মিছিলে তিনি পৌঁছে চেয়েছিলেন মানব সংস্কৃতির বৃহত্তম চৌহদ্দিতে, যেখানে ভাবাবেগের তুলনায় যুক্তির প্রাধান্য অধিক। এই লেখার শুরুতে উল্লেখিত তার উদ্ধৃতিতে যা পরিষ্কার ধরা পড়েছে, যুক্তি ও গবেষণালব্ধ অভিজ্ঞতার নিরিখে জীবনের শেষ দিকে এশিয়াটিক সোসাইটি সহ দিল্লি, কলকাতার কয়েকটি সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন, রামায়ণ মহাকাব্যের উৎস বৌদ্ধ সাহিত্যের দর্শনজাতক। তার বক্তব্যে তীব্র বিতর্ক তৈরি হয়। তার মত ছিল, রামায়ণ একা বাল্মীকি রচনা নয়, বরং অনেকের সম্মিলিত সৃষ্টি। এমন বক্তব্যে একাংশের মানুষের বিরাজভাজন তিনি হয়েছিলেন, পড়েছিলেন আক্রমণের মুখেও, কিন্তু নিজের যুক্তি থেকে সরে আসেননি। আজীবন মুক্তমনে ঐতিহ্যের সন্ধান করে গেছেন ইতিহাস ও যুক্তিবাদের আলোকে। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।